আগামীকাল শ্রীমতি মোড়ে শুরু হচ্ছে দুর্গাপুজো কার্নিভাল 2025। যোগ দেবে 30টিরও বেশি প্রতিমা। শ্রীমতি মোড়ে কার্নিভালের প্রস্তুতি জোর কদমে। দক্ষিণ 24 পরগনার রায়দিঘি বিধানসভার অন্তর্গত শ্রীমতি মোড়ে আগামীকাল থেকে শুরু হতে চলেছে বহুল প্রতীক্ষিত কার্নিভাল 2025। মূলত কলকাতার রেড রোডের কার্নিভালের আদলে এখানে আয়োজন করা হচ্ছে এই মহোৎসব। জানা গিয়েছে, প্রায় 30টিরও বেশি দুর্গা প্রতিমা অংশ নেবে এই শোভাযাত্রায়। বিকেল 3:30 থেকে শুরু করে অনুষ্ঠান চলবে রাত পর্যন্ত। কার্নিভালটি কাশীনগর থেকে শুরু করে শেষ হবে শ্রীমতি মোড়ে। এতে উপস্থিত থাকবেন স্থানীয় বিধায়ক, সাংসদ, মন্ত্রী সহ বিভিন্ন প্রশাসনিক কর্তা ব্যক্তি। মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার জানিয়েছেন, এই অনুষ্ঠানে লক্ষাধিক দর্শনার্থী ভিড় জমবে বলে আশা করা হচ্ছে। যাতে কোনো অশান্তি বা বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সেই লক্ষ্যে প্রশাসন ইতিমধ্যেই প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেছে। যান চলাচল স্বাভাবিক করতে এদিন রায়দিঘি বিভিন্ন বাস, ট্রেকার, অটো ও অন্যান্য যানবাহন বিকল্প রুট ব্যবহার করবে। এদিকে কার্নিভালকে ঘিরে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। রাস্তা পরিষ্কার, আলো বসানো, প্যান্ডেল তৈরি সহ প্রয়োজনীয় কাজ প্রায় সম্পূর্ণ। স্থানীয় বাসিন্দাদের মধ্যে দেখা যাচ্ছে প্রবল উৎসাহ ও উদ্দীপনা। কার্নিভালকে কেন্দ্র করে রায়দিঘি শহর এখন উৎসবের আবহে মুখরিত। মামাটি মানুষের সরকার, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় এই কার্নিভাল অনুষ্ঠিত হচ্ছে বলে আয়োজক কমিটি জানিয়েছে। আয়োজকদের আশা, এই উৎসব কেবলমাত্র বিনোদন নয়, সামাজিক সম্প্রীতি ও সাংস্কৃতিক ঐক্যের প্রতীক হয়ে উঠবে। এখন সকলের চোখ কার্নিভালের দিকে, অপেক্ষায় আর মাত্র কয়েক ঘন্টার। রায়দিঘি থেকে তপন কুমার দাসের রিপোর্ট, DN news Bangla.
এটা মানুষের কাছে, বিশেষ করে আমাদের এই এলাকার মানুষের কাছে একটা অপ্রত্যাশিত। প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সৌজন্যে, তার অনুপ্রেরণায় কলকাতা রেড রোডে যে কার্নিভাল হয়, সেই কার্নিভাল একেবারে সেম ধাঁচের কার্নিভাল প্রত্যেকটি লোকসভা এরিয়া জুড়ে অনুষ্ঠিত বিগত বছরগুলি নিয়ে এবছরও হবে। এবছর রায়দিঘি বিধানসভা শ্রীমতীর এখানে হচ্ছে। ঠিক বিকাল 3টায় আমাদের এই কার্নিভাল শুরু হয়ে যাবে এবং আমরা আশা করছি যে মানুষের সমাগম বেশি হবে, প্রায় কয়েক হাজার মানুষের, লক্ষাধিক মানুষের সমাগম হতে পারে, এরকম একটা প্রস্তুতি আমরা নিয়েছি। এবং ইতিমধ্যে আপনারা দেখছেন যে প্রায় 30টার অধিক ঠাকুর এই লোকসভা এরিয়ার যে ঠাকুরগুলো প্রতিমাগুলি রয়েছে তার মধ্যে প্রায় 30টার অধিক প্রতিমা এখানে আসবে এবং সমস্ত অ্যারেঞ্জমেন্ট ইতিমধ্যে সারা, সবটাই রেডি হয়ে গেছে প্রায়। হ্যাঁ, সব কিছু মিলিয়ে মোটামুটি আমরা আশাবাদী আগামীকালের কার্নিভেল বৃষ্টি যদি না হয় তাহলে মানুষের আশা যে চাহিদা, সেই চাহিদা পূরণ হতে চলেছে। সাধারণ মানুষের প্রতিমা দর্শনের যে একটা সুবর্ণ সুযোগ, সাথে সাথে বিভিন্ন কালচারাল প্রোগ্রাম, বাংলার ঐতিহ্য পরম্পরা সেটাকে কেন্দ্র করে আগামীকাল বিসর্জনের বিশেষ শোভাযাত্রা পূজা কার্নিভ্যাল 2025 অনুষ্ঠিত হচ্ছে। সকলকে আপনাদের মাধ্যমে সাদর আমন্ত্রণ জানাই। আসুন সবাই আমরা বাংলার সংস্কৃতি, বাংলার ঐতিহ্যকে রক্ষা করি।
কালকে বাস, অটো, ট্রেকার এটা কি হবে? বিপজ্জনক।
দেখুন, আপনারা জানেন যে অল্টারনেটিভ রোড আছে, অল্টারনেটিভ রোড আছে। আপনারা কোম্পানি ঠেক থেকে রোডটা মথুরাপুর চলে গেছে, সেটাও পাচ্ছে। কাশীনগর ভিতর থেকে একটা রোড আছে, কৃষ্ণচন্দ্রপুর থেকে তুলসীঘাটা হয়ে একটা রোড আছে, বিষ্ণুপুর হয়ে রোড আছে, অনেকগুলো অল্টারনেট রোড আছে, সেই রোডগুলি ব্যবহার করা হবে।
ওটা কটাতে কটাতে হবে?
এটা প্রশাসনের যারা আছে তারা বলতে পারবে।